আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম superseas syrup. এর জেনেরিক নাম multivitamin এবং cod liver oil. এটিতে উপাদান হিসেবে রয়েছে vitamin A, vitamin B one, vitamin B two, vitamin B six, C D E, nicotinamide এবং cod liver oil. ওষুধটি প্রস্তুত করেছে সুনামধন্য কোম্পানি জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন জানবো superseas এর কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। superseas এর কাজ। cod liver oil সহ multivitamin সিরাপের বিভিন্ন কার্যকারিতা রয়েছে, যেমন বাড়ন্ত শিশুর বৃদ্ধির পাশাপাশি শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গসমূহের বৃদ্ধি এবং কাজ সঠিক নিয়ন্ত্রণ করে, ভিটামিনের অভাব পূরণ করে, অসুস্থ বাড়ন্ত শিশুর রোগের কারণে ক্ষুধামন্দা ও দুর্বলতা দূর করার পাশাপাশি রোগ পরবর্তী হারানো জীবনী শক্তি ফিরিয়ে আনে। ইহা প্রাপ্তবয়স্কদের হার্টের রোগ, রিউমাটয়েড আর্থ্রাইটিস, সিওপিডি, ক্যান্সার ইত্যাদি সহ গুরুত্বপূর্ণ রোগসমূহের প্রতিরোধ ও চিকিৎসায় সাহায্য করে। superseas গর্ভস্থ এবং দুগ্ধপোষক শিশুর বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়াও সুস্থ সবল ত্বক, চুল, নখ, দাঁত, হাড়, চোখ, স্নায়ুতন্ত্র গঠন, কাশি, সর্দি, বুক এবং ফুসফুসের বিভিন্ন রোগ, মস্তিষ্ক গঠন, খাবারের রুচি, শরীর দুর্বল, হজম শক্তি বৃদ্ধি, ক্ষুধামন্দা দূর করা সহ বিভিন্ন সমস্যার সমাধান করতে সহায়তা করে superseas syrup. খাওয়ার নিয়ম: এক মাস হতে বারো মাস বয়স পর্যন্ত প্রতিদিন হাফ চামচ করে একবার, এক বছর হতে চার বছর এক চামচ করে প্রতিদিন একবার, চার বছরের ঊর্ধ্বে দেড় চামচ করে প্রতিদিন একবার, প্রাপ্তবয়স্ক দুই চামচ করে প্রতিদিন একবার, অথবা আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন। কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সুসহনীয়, তবে কিছু অ্যালার্জিক প্রতিক্রিয়া হতে পারে। গর্ভস্থ ও স্তন্যদানকালে অবশ্যই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন। সতর্কতা: মাত্রা অতিরিক্ত সেবন করা উচিত নয়। সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। প্রত্যেকটি ওষুধ ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। superseas syrup সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।